ইমোশনস কম বেশি পৃথিবীর প্রত্যেক প্রাণীদের মধ্যেই জন্মগতভাবে বিদ্যমান। এভলিউশনের সাথে সাথে প্রাণীদের মধ্যে ইমোশনসও আরও জোরালোভাবে বিকশিত হয়েছে। ইমোশনস হলো শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া যা প্রাণীদের সার্ভাইভ করতে সাহায্য করে। পৃথিবীর অন্যান্য প্রায় সমস্ত প্রাণীরা ইমোশনসের বশেই চলে, কিন্তু আমরা মানুষেরা ইমোশনাল প্রাণী হলেও ইমোশনসকে ম্যানেজ করার ক্ষমতা রাখি। যখন সঠিক সময়ে সঠিক ইমোশন নির্দিষ্ট পরিমাণে আসে, তখন সেটা আমাদের কিছু প্রোডাক্টিভ কাজ করতে সাহায্য করে। কিন্তু যখন কোনো ইমোশন আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায়, তখন সেটা আমাদের পুরো জীবন খারাপ করে দিতে পারে। একটা রাগী মানুষ সবার সাথে লড়াই করে নিজের শত্রু বাড়াতে থাকে, ঠিক তেমনই একজন ভীতু মানুষ নিজের ভয়কে ফেস না করে সারা জীবন কমজোর থেকে যায়। আবার কেউ যদি এই একই ইমোশনসগুলোকে সঠিক দিশা দেখাতে পারে, তাহলে সে রাগকে নিজের ফিজিক্যাল ও মেন্টাল স্ট্রেংথ বাড়ানোর জন্য ব্যবহার করতে পারে, অথবা নিজের ভয়কে ফেস করে আরও বেশি কনফিডেন্ট হতে পারে। যদি কেউ নিজের ইমোশনসকে কন্ট্রোল করতে না পারে, তাহলে ইমোশনস তাকে কন্ট্রোল করতে শুরু করে দেয়। তাহলে বলাই যায়, যদি আপনি নিজের ইমোশনসের মালিক না হন, তাহলে আপনি তার দাস। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ইমোশনসকে নিজের বশে আনা যায়। তো চলুন জানা যাক। সাইকোলজিস্ট রবার্ট প্লাচিকের মতে আমাদের মধ্যে সাধারণত আট ধরনের ইমোশনস থাকে, অর্থাৎ joy, sadness, trust, disgust, fear, surprise, anger এবং অ্যান্টিসিপেশন। বাকি ইমোশনগুলো এই আট প্রকার ইমোশনেরই কঠিন এবং নরম রূপ। যেমন লজ্জা ভয়েরই এক রূপ, আবার সন্তুষ্টি হলো আনন্দের। নিউরোসায়েন্স বলে আমাদের ইমোশনস মস্তিষ্কের বিভিন্ন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর এই প্রক্রিয়াকে বলা হয় লিম্বিক সিস্টেম। এটা একটা এমন সিস্টেম যেটা আনকনসিয়াসলি, মানে আমাদের ব্রেনের ভাবনা চিন্তা করা অংশের সাহায্য ছাড়াই কাজ করে। তাই আপনি ইমোশনসকে তখনই কন্ট্রোল করতে পারবেন যখন আপনি সেটাকে কনসিয়াস অ্যাটেনশান দেবেন। অর্থাৎ ইমোশনসকে নিজের আয়ত্তে আনতে চাইলে আমাদের প্রথমে সেই জায়গাটাকে ঠিক করতে হবে যেখানে আমাদের ইমোশনসের উৎপত্তি হয়। আমেরিকান মোটিভেশনাল স্পিকার টনি রবিন্সের মতে আমাদের ইমোশনস তিনটে বিষয়ের উপর নির্ভর করে, ফিজিওলজি, ফোকাস এবং ল্যাঙ্গুয়েজ। এই তিনটে বিষয়কে ঠিক করতে পারলে আমরা আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবো। Number one, physiology. শরীর সুস্থ না থাকলে কখনোই ইমোশনস বা মুড ঠিক থাকবে না, আবার মুড ঠিক না থাকলে শরীরও ঠিক থাকবে না। এই দুটোই একে অপরের ওপর নির্ভরশীল। তাই যদি আপনি নিজের ইমোশনস নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে সবার প্রথমে শরীরের যত্ন নিয়েই শুরু করতে হবে। যদি আপনি রোজ সাত আট ঘন্টা না ঘুমান, সবসময় ঝুঁকে চলেন, মানে বডি পোস্চার ঠিক না রাখেন, এক্সারসাইজ না করেন, হেলদি ডায়েট না নেন, তাহলে অবভিয়াসলি আজ নয়তো কাল আপনি নেগেটিভ ইমোশন ফিল করতে শুরু করবেন। তাই নিজের শরীরের ভালোভাবে যত্ন নিন, ঠিকঠাক ঘুমান, হেলদি খাবার খান এবং এক্সারসাইজ করুন। Number two, focus. আপনার ফোকাস কোথায়? আপনি সারাদিন যদি সোশ্যাল মিডিয়াতে নিউজ, খুনোখুনি, কাটাকাটি, হেট স্পিচ, এছাড়াও পর্ন, হরার মুভিস ইত্যাদি নেগেটিভ জিনিস দেখে থাকেন, তাহলে আপনার মধ্যেও নেগেটিভ ফিলিংসগুলো বাড়তে থাকবে।
গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যা দেখি, যা শুনি, যা টেস্ট করি, অর্থাৎ আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যেরকম ডেটা আমাদের মধ্যে প্রবেশ করে, আমাদের মাইন্ড এবং ইমোশনস সেরকম প্রকৃতির হয়ে ওঠে। সাইকোলজিও ঠিক একই কথা বলে। তাই যদি আপনি নিজের মাইন্ড এবং ইমোশনসকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনি কীরকম ইনফরমেশান নিজের মস্তিষ্কে ঢোকাচ্ছেন তা লক্ষ্য রাখুন এবং পজিটিভিটির টাচে আসুন। খুব সরল বিষয়, positive in, positive out, negative in, negative out. Choice আপনার হাতে, আপনি কী ধরনের ইনফরমেশান গ্রহণ করতে চান ও কেমন ইমোশন ফিল করতে চান। Number three, language. আমরা নিজেদের যা মেনে থাকি, নিজেদের যা বলে থাকি, অর্থাৎ যেরকম ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি, আমরা সেরকমই অ্যাক্ট করতে শুরু করি। যেমন যদি সারাক্ষণ কেউ নিজেকে বলে আমি একজন লুজার, আমার দ্বারাই কিছুই হবে না, এটা আমার পক্ষে খুব কঠিন কাজ, আমি তো সবসময়ই ভুল করি বা আমার ভাগ্যটাই খারাপ ইত্যাদি বলে, তাহলে তার মাইন্ড এসবে বিলিভ করে নেয় এবং সে নেগেটিভ ইমোশান ফিল করতে শুরু করে। তাই আমরা নিজেকে কি বলি, কী ধরনের ভাষা ব্যবহার করি, সেটা আমাদের ইমোশনসের ওপর প্রভাব ফেলে। এর জন্যই সবসময় নিজেকে পজিটিভ জিনিস বলতে শুরু করুন, যেগুলো আপনাকে মেন্টালি স্ট্রং বানাবে। এতে আপনার মাইন্ড পজিটিভলি চেঞ্জ হবে আর আপনি পজিটিভ ইমোশনস ফিল করতে শুরু করবেন। প্রথম প্রথম একটু কষ্টকর হলেও প্র্যাকটিস করলে এটা সহজ হবে, আর তারপর লক্ষ্য করে দেখবেন আপনার মধ্যে কতটা পজিটিভ চেঞ্জ এসেছে।